হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো তো এটা কে? এই যে বাবা, এদিকে বাবা, ও এদিকে ঘুরবেই না। এই যে ওকে এখন শুধু একটা পাতলা জামা পরিয়ে রেখেছি। আমাদের এদিকে প্রচুর গরম, অনেক কদিন থেকেই না প্রচুর রোদ উঠছে, রোদের কারণে গরমটাও বেড়ে গেছে। তো এখন আর মোটা জামাগুলোর দরকার পড়ে না, তাই পাতলা পাতলা জামাগুলো রেখে মোটাগুলো তুলে রাখা হয়ে গেছে। তো এতক্ষণ তাকে নিয়ে আমি ঘরে বসেছিলাম, আর উনি থাকতে চাচ্ছেন না, ও মা ও মা করে কান্না করছেন। এখন ওনাকে নিয়ে বাইরে এসেছি, গাছের পাতা নড়া, তারপর গরু, ওসব দেখে উনি এখন খুশি থাকবেন। এই দেখো, এই দেখো, গাছের পাতা নড়ছে আর ওইদিকে তাকিয়ে আছে। এত দুষ্টু করে এখন, এক জায়গায় স্থির থাকতে চায় না। যখন ওকে আমি খাওয়াবো তখনও এরকম এরকম করতে থাকে, একদম স্থির নেই। ওকে নিয়ে আমার কোনো রকমই ভিডিও করাটা হয় না। এরকম না যে আমি বাড়িতে কাজ করি, কোনো কাজেই তো আমার বাড়িতে করতে হয় না, কিন্তু এনাকে নিয়ে আমি পারি না, এনাকে নিয়েই আমার সারাদিন থাকতে হয়। আর কি শেয়ার করব আমি প্রথম থেকে ভিডিওতে, কি করব কি দেখাবো কোনো কিছু বুঝতে না পেরে আমি ভিডিও মাধ্যম মানে মাঝখানে মাঝখানে বন্ধই করে দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো আমি তোমাদের সামনে সেরকম আগের মতো ব্লগ তুলে ধরতে পারবো না। এখন চেষ্টা করব আস্তে আস্তে ব্লগগুলো তুলে ধরার, কারণ এটা দিয়ে তো আমার কিছুটা হলেও টাকা আসে, যেটা আমার খুব দরকার পড়ে। তো তাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমরা ভালোবাসা দেবে এখনকার ব্লগগুলোতে। তো চলো, আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলতে আমার কাছে প্রত্যেকটা দিনই এখন স্পেশাল, অনেক স্পেশাল। বাবু আসার পর থেকে প্রত্যেকটা দিন আমি নতুন নতুনভাবে কাটাচ্ছি, ভালো লাগে ওর সাথে সারাদিন দুষ্টুমি খুনসুটি করে, তারপর ওকে মানে ওকে ভালোবাসা আদর সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে এখনকার দিনগুলো। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। প্রথমে সকালবেলা বলে দিই তোমাদের, আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা, মানে আমাদের মা বেটা দুজনের এক জায়গায় যাওয়ার কথা। সেখানে যাব, সেখানে থাকবো আজকে, কাল হয়তো বিকেলের দিকে চলে আসবো। সেটা কোথায় যাব? সেটা হচ্ছে মামা বাড়ি যাব। পুজোর সময় গেছিলাম কালী পূজাতে, তারপর আর যাওয়া হয়নি। তো সেই কারণে ওই বাড়িতে আজকে যাব। আর পুজোর সময় তো অনেক আত্মীয় স্বজন ছিল, তখন ঠিকঠাক করে বুনু দিদিও কোলে নিতে পারিনি। আর বুনু দিদি একদিন দুদিন পর আসছেই কোলে নেওয়ার জন্য, আদর করার জন্য। এখন কালকে পরশু দিন এসে বলছে যে আমাদের বাড়িতে প্রয়াস গিয়ে একদিন থাকবে। তো আজকেই ঠিক হলো, আজকে রবিবার আছে, কালকে সোমবার আছে, দিন দুটোই ভালো আছে। তো সেখানে যাব, গিয়ে আজকের দিনটা থাকবো, রাতটা থাকবো, তারপর কাল আসো, কালকে একদম বিকেলবেলার দিকে চলে আসবো। তো চলো, এদিকে কিন্তু আমার যে দুটো ভাস্তি দেখো দৌড়ে দৌড়ে আসছে।
এই দেখো দুজন চলে এসেছে। ওর ভাইকে দেখে, মানে ভাইকে দিয়ে ওদের ভাইকে নিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখে চলে এসেছে। আর এই যে একজনের হাতে হচ্ছে বেলুন। তোমার বেলুনটা ভাই নিয়ে নিবে তো? নেবে তো? রেড কালার না নিয়ে নিবে? দাও না ভাইকে, দিবা না? তোমার একটা ভাই না?
আমার তো আছে।
ও মা, ও তোমার একটা ভাই না?
দেখো আমার আছে।
তোমার ভাইকে দিবা না?
দিব, আমি দিব।
দাও না তো এখন।
দাও। নেবে না।
তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। ওখানে যাব, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো।
দেখছি আমাকে
তাই কোথা থেকে আনছো বেলুন?
আমি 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 কীর্তন দিকে কিনে দিছি সূর্য পূজা।
ও কীর্তন থেকে কিনছো?
হ্যাঁ, সূর্য কীর্তন।
হুম
এই যে আমি হচ্ছে আমার কিনছি, আরুর কিনছি, দিদিটা কিনছিলাম নীল, তো ফেটে গেছে।
হুম এ না,
এরা সামনে নাচ করছে।
সর্বনাশ করছে।
ভাই
রে কোথায় এক একটা পাকা বুড়ি। এনার হচ্ছে 3 বছর না 3.5 বছর, আর কথায় একদম পাকা বুড়ি।
আমার এখন 4 বছর হয়েছে।
ও ওনার এখন 4 বছর হয়েছে, উনি স্কুলে ভর্তি হয়েছেন, উনি এখনও হননি। এটা হচ্ছে আমার মেজদার মেয়ে, এটা হচ্ছে আমার বড়দার মেয়ে। মা তোমার বেলুনটা কি কালার? ওটা
লাল,
শুধু লাল বলতে হয় না, কি বলতে হয়?
Red,
Red colour.
Red colour.
হ্যাঁ।
দেখো জল দিয়ে ভিজাইছি, জল দিয়ে ভিজাইছি।
হুম, কেন?
ফ্যাটবে না, তারপর পিঙ্ক পিঙ্ক হয়ে গেল। ভিতরটা কিন্তু এই যে এই কালারটা হয়েছে।
হুম, কি সুন্দর। সবার বাড়ির কুল শেষ, আমাদের বাড়ির কুল এখনো পাকার নামই নেই। অনেকগুলো কুল হয়েছিল, এই দেখো ওপরে। আর এই যেখানে প্রথমে ভেবেছিলাম এগুলো হয়তো আপেল কুল, কিন্তু না, এগুলো এমনি দেশি কুল। এই দেখো এখানে কুল হয়েছে, কোনো পাকার নামগন্ধ কিছুই বুঝতে পারছি না, পাকছেও না কিছুই না।
ভাই ও ভাই,
এই যে কয়েকটা হয়েছে, প্রায় হবে 20-25টার মতো কুল। অনেকগুলো পড়েও গেছে, পাকে না। যদি পাকতো তাহলে কেউ না কেউ খেত, কিন্তু কাঁচা দেখে কেউ এখনও মুখে তোলেনি। আর এটা না ভীষণ টক, একদিন খেয়ে দেখেছিল বুনু, ভীষণ নাকি টক। এই কুলটা না মনে হয় পেকে যাচ্ছে প্রায়, আর কিছুদিন পর পেকে যাবে। ওইদিকে মা বসিয়েছে রান্না, মা ওইদিকে কি রান্না করবে আমি জানি না, বাবা এনেছে মাছ, মাছ রান্না করবে। আর আমি বাবুকে নিয়ে পাশটাতে একটু এলাম। তো দেখেছো ছেলে আমার চুপ থাকে না, ওদেরকে দেখে একদম এমন এমন করছে, মানে ও যাবে ওদের সাথে খেলতে। তো চলো পরে কথা বলছি, প্রচুর বাতাস চালিয়েছে এ পাশটাতে, ছেলেটাকে নিয়ে আর এদিকে দাঁড়াবো না, বাড়ির ভিতরে চলে যাব, পরে তোমাদের সাথে কথা বলবো। এই যে বাবা নিয়ে এসেছে ছোট ছোট মাছ, এগুলো মাছ নিয়ে এসেছে। কি হয়েছে? ও না, আর এদিকে মা যে সবজি কাটছে, বেগুন আলু এসব দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি হবে। তো দেখো আমি এই কারণে ভিডিও বানাই না, ছেলেটা আমার চুপেই থাকে না। এই যে মা এখানে সবজি টবজি কাটছে। তো চলো, ও তো একদমই চুপ থাকে না, ও এখন বাইরে ঘোরাঘুরি করবে, ওকে নিয়ে ঘোরাঘুরি করি আগে। এই কারণে আমি ভিডিও এখন বানাই না, ওকে আমি নিয়ে ভিডিও বানাবো, ও যে কান্না করে কি মা মা। চলো এখন একটু বাড়ির সামনের দিকে ঘুরে আসি ওকে নিয়ে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো ওই দেখো এদিকে কিন্তু আমার ঘর দুয়ারগুলো সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে যত বাবুর ঠান্ডার কাপড় চোপড় ছিল সব একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এই যে ব্যাগটার মধ্যে যত ঠান্ডার কাপড় আছে সব এখানে ঢুকিয়ে রাখা হয়ে গেছে। আর এই কাপড়গুলো সব ট্রাঙ্কটা আছে যে আমাদের ট্রাঙ্কের মধ্যে তুলে রাখা হবে, কারণ এগুলোর দরকার পড়বে না। আর কোনো কিছুই রাখিনি। আর এই যে এখানে কিছু কাপড় চোপড় রাখা হয়েছে। আর যাবো তো মামার বাড়িতে, তোমাদেরকে বললামই, তো ওই বাড়িতে যাওয়ার জন্য এখানে কয়েকটা কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আমার দুটো নাইটি, থাকবো যখন আজকে, আর বাবুর একটা ছোটো কম্বল, আর তার সাথে নিয়ে নিয়েছি ডাইপার। আমি যে ডাইপারগুলো কিনে আনি অনলাইন থেকে সেটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে এই যে এই ডাইপারগুলো নিয়ে এলাম। আমাদের এখানে বাজারে মানে সামনে দোকানটাতে পাওয়া যায়, এই ডাইপারটা নিয়ে এসেছি। আর বাবুর সাইজ অনুযায়ী না এর থেকে একটু বড় লাগে, কিন্তু এটা কিছুক্ষণ পরানো যাবে। আর অর্ডার দিয়েছি, হয়তো চলে আসবে কাল পরশুর মধ্যে। তো চলো এগুলোকে একটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিই, একটু পরেই চলে যাব মামা বাড়িতে। এই হচ্ছে আমার ঘর, কবের থেকে তোমাদের ঠিকঠাক করে দেখাই না, আমারও ভালো লাগে না জানো তোমাদের সঙ্গে ভিডিও না করতে পেরে। মনটা চায় ভিডিও করি, কিন্তু সেই রকম টাইম পাই না। আর এখানে দেখো বাবুর জন্য কেনা হয়েছে একটা পুতুল। এই হচ্ছে বাবুর জন্য পুতুল। এই পুতুলটা যখন এরকম মিটমিট করে তখন বাবু এটার দিকে তাকিয়ে থাকে। এই দেখো এই পুতুলটা, এই যে চোখগুলো কিন্তু এই যে ভীষণ সুন্দর। ছোটোবেলায় আমাদেরকে এরকম পুতুল কিনে দিয়েছিল। এই হচ্ছে বাবুর পুতুল, সেদিন কিনে এনেছে মা, বাজার গেছিলো, বাজার থেকে এই পুতুলটা নিয়ে এসেছে। ও পুতুলটা দেখবে আর যে চোখগুলো মিটমিট যখন করে পুতুলটা, ও দেখে দেখে কি কি বলে, হুঁ হুঁ করে কি কি বলে। পুতুলটা কিন্তু ভীষণ সুন্দর, তাই না বলো? দারুণ হয়েছে পুতুলটা। আর তোমরা জানোই যে আমার একটা ফ্রেন্ড বাবুকে এই যে এগুলো গিফট করেছিল, এই যে ঝুনঝুনি, তারপর আরেকটা ডুগডুগি আছে, এই যে ডুগডুগি। ওর খেলনার জিনিস বলতে এখন এই যে এই কয়টাই, এগুলো ওকে গিফট করেছে, এই তিনটেই ওর খেলনার জিনিস। আর এখনও তো সেরকম খেলা বোঝে না, খেলা যখন বুঝবে তখন অবশ্যই অনেক খেলনা লাগবে। এখন মানে মেয়েদেরকে পুতুল দেওয়া হয়, মা বলেছে যে না ছেলেদেরকেও পুতুল দেই, হয়তো দেখবে, কিন্তু সত্যি পুতুলটা আনার পরে পুতুলটার মুখের দিকে তাকিয়ে থাকে, কি কি বলে পুতুলটাকে। পুতুলের জামার কালারটা একটু মানে বেশি গাঢ়, তো সেই কারণে এই যে মানে এই কালারটার দিকে তাকিয়ে থাকে। আর বাচ্চারা কিন্তু এইসব কালারই পছন্দ করে, টকটকা কালারগুলোই পছন্দ করে। এই হচ্ছে ওর খেলনার জিনিস তিনটে।
তুই কুলো করে নিতে পারবো, তুই নিস না কুলো করে নিতে পারবে।
দুইবার লয়ে গেলে আমরা নিতে পারবে। আমরা কই যাব বাবা? এত নাই, এত ঘুমে তুইতে দেখবো, এই আমি কই এসেছি রা।
মাম্মা আমি তো বোধহয় ছায়া থাকবো রাস্তা দিয়ে ঘুমাইতেছে।
বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বুনু এসেছে নিতে, তো ওর সঙ্গে এখন যাচ্ছি। 11:30টার মতো বাজে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, চান করানো হয়ে গেছে, নিজেরও খাওয়া চান করা সব কমপ্লিট। আজ এখন যাচ্ছি, কাল ঠিক এই টাইমে চলে আসবো। অনেক দিন হয়ে গেছে ঠিকঠাক করে ওই বাড়িতে যাই না। এখন ছেলে নিয়ে যাওয়া ইচ্ছেই করে না। ছোট বাচ্চা কাচ্চা থাকলে দেখবে কোথাও ইচ্ছে করে না যে একটু গিয়ে ঘুরে আসি, ভালো লাগবে না, কারণ বাচ্চা কাচ্চা ক্যাচাল করবে, ওইসব আর ইচ্ছে করে না। তো এই দেখো চলে এসেছি মামার বাড়িতে। ঘরটা দেখতে আর বাড়ির সামনাটা দেখলে তোমরা বুঝতেই পারছো আজকে রাত সারাদিন এখানেই থাকবো, কাল ঠিক এই টাইমেই বাড়ি যাব। এই যে হচ্ছে চক্রবর্তী ভবন লেখা। তো চলো এখন বাড়িতে ঢোকা যাক। বাড়িতে ঢুকে অনেক আনন্দে পড়ে গেছিলাম, তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। বিকেলবেলার দিকে এই পাশটা দিয়ে একটু চলে এসেছি বাগানের সাইডটাতে। কত ফুলের গাছ লাগানো হয়েছে, আর এখানে কিন্তু অনেক অনেক ফুলের গাছ আছে। স্পেশাল আমার কাছে সবথেকে ভালো লাগে কি জানো, এই যে এই ফুলটা, এই ফুলের কালারটা এত সুন্দর, এই কালারটা কি সুন্দর, শাক যেমন হয় লাপা শাক ওই রকম দেখতে পাতাগুলো, কিন্তু ফুলটা ভীষণ সুন্দর হয়। তারপর বাবুকে নিয়েছিল বুনু দিদি, নিয়ে অনেক ঘোরাঘুরি মজা করলো। তারপর একটু কোলে নিয়ে আমি ঘোরাঘুরি করছি ঘরের মধ্যেই, কারণ ছেলেটা কান্না করছিল, ওকে এখন খাওয়ানোর টাইম হয়ে গেছে, ও খেলেই ঘুমিয়ে পড়বে। এখানে এসে দিদিকে, বুনুকে, মামিকে, মামাকে সবাইকে পেয়ে ও যেন আরও আত্মহারা হয়ে গেছে, মানে সবার কোলে লাফিয়ে লাফিয়ে যেতে চায়। এখন কিন্তু আগের থেকে ওর অনেকটা বোধ হয়ে গেছে, মানে একটু বোঝে, মানে কার কোলে গেলে ওকে আদর করবে বা কার কোলে গেলে আদর করবে না, খুব ভালো বোঝে। মামা দিদিদের কোলে খুব ভালো করে যায়, আর মামির কোলেও কিন্তু খুব ভালো যায় থাকে, জানে যে এখানে গেলেই আমি অনেক আদর পাবো, তো সেই কারণে ও কিন্তু লাফিয়ে লাফিয়ে ওই কোলে কোলে চলে যায়। আর ওদের কোলে গেলে আমার কোলে একদমই আসতে চায় না, কেন চায় না আমি জানি না। ওদের কোলে গেলে না মানে আমাকে দেখে হাসবে, মুখ লুকিয়ে রাখবে, এরকম করতে থাকে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো এদিকে মামা বাড়িতে চলে এসেছি। আসার পর দিদি, বুনু, মামি সবাই বাবুকে নিয়ে ব্যস্ত, শুধু খাবার টাইমটা আমার কাছে, আর না হলে সব সময় বাবুকে নিয়ে ওরা ব্যস্ত। যখন পুজোর সময় এসেছিলাম কালী পুজোতে, তখন থাকতে পারিনি, মানে তখন ওরা নিতে পারিনি, কারণ বাড়িতে ঝামেলা ছিল, তো বাড়িতে পুজোর ঝামেলা ছিল, তো সেই কারণে বাবুকে নিতে পারিনি। আর দেখবে আমি ভিডিও করছি আর ওর দেখো।
ও ভিডিওর দিকে তাকিয়ে আছে যে কি বলছে মা এসব, মোবাইলের মধ্যে পাগলের মতো কি কি বক বক করছে, পুরো মোবাইলটার দিকে তাকিয়ে আছে আর আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এই দেখো কি বাবা, হ্যাঁ তুমি মাম্মাম বাড়ি আসছো বেরু করতে? মাম্মাম বাড়ি বেরু করতে? ও খুব খুশি এখানে এলে। ও ভাবে কি ওর হয়তো তিনটা মা, এক আমি, মানে আমার কাছে এলে খুব খুশি, আর এক নাম্বার দিদি বড়দি গেলে খুব খুশি, মানে কোলে যাওয়ার জন্য এমন এমন করে লাফাতে থাকে। 4 নাম্বার বুনু, মানে বুনুর কাছে গেলে খুব খুশি, বুনুর কাছে কোলে গিয়েও মনে হবে ও নিজের মায়ের কোলে, এরকম ভাব। ও দেখো তবুও তাকিয়ে আছে ভিডিওর দিকে। বাবা অজয় সন্টু সোনা। আর ওই দিক থেকে আমার মা, আমার বাবা, ভাই, বুনু, জেঠি সবাই পড়ে গেছে ফাঁকাতে। একটা বাড়িতে বাচ্চা থাকলে পরে যদি বাচ্চাটা কোথাও ঘুরতে যায় দেখবে ভীষণ ফাঁকা ফাঁকা মনে হয়। তোমরা ওর ভাবটা দেখছো? বাবা বাবা শুনতো না, আমার আর বেশি দিন ভিডিও করতে হবে না, ওই পারবে ভিডিও করতে। কিভাবে ভিডিওর দিকে তাকিয়ে থাকে, কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, ওর ভাব তোমরা দেখেছো? মানে ক্যামেরা ওসব এত পছন্দ তার, কতটা দূরে রেখেছি ক্যামেরাটা, তাও দেখো মন দিয়ে দেখছে। গাছের পাতা নড়লে দেখবে, এদিক দেখবে সেদিক দেখবে, কেউ একটা শব্দ করলে দেখবে, মানে ওর এখন না সেই নজরগুলো হয়ে গেছে। এখনো 3 মাস, 3 মাসে পড়লো সবেমাত্র, তো ওর নজরগুলো হয়ে গেছে। আর ওকে আমি সামলাতে পারি না, মানে কেমন হয় জানো, এমনিতেও আমার কোলে আছে একদম এরকম এরকম করতে থাকবে, আমি পারি না ওকে সামলাতে। আমি ওকে বলি মাঝে মধ্যে, ওর সাথে আমি একা একা গল্পে বলি যে বাবা তোর তো এখন 3 মাস, তুই এরকম করিস, যখন তোর 6 মাস 7 মাস হবে বা যখন তোর বয়স মানে 1 বছর হবে তখন আমি তোকে সামলাতে পারবো তো। আর আমি শুনেছি ছেলেটা নাকি একটু দুষ্টু হয়, দেখো। আর ঝুলা মারি বের করে হাসে। হ্যাঁ ঝুলা, হ্যাঁ ঝুলা মালি বের করে হাসে ঝুলা বেটা। হুম হুম বাবা তুমি, বাবা আমার, হ্যাঁ আমার একটা বাবা, জান পাখি আমার, সোনা পাখি।
তুমি আমার বাবা, কোথায় আসছো তুমি? মাম্মাম বাড়ি, মানি বাড়ি। হ্যাঁ, তোমার ভালো লাগে এখানে আসলে? তোমার ভালো লাগে? বাড়ি যেতে হবে না আজকে? আজকে যাবো না, আজকে থাকবো, কালকে যাবো। আচ্ছা, ও কালকে যাবে, আজকে যাবে না। কালকে যাবো তুমি? হ্যাঁ, ওদিকে যে দাদু, দিদি, মামি না মাসি, বড় মাসি, ছোট মাসি, দিদুন, দাদন সবাই কান্না করছে। তোমার দিদুন, তোমার দাদন, তোমার ছোট মানি, তোমার বড় মানি কান্না করবে। এখনো কেন প্রয়াস আসে না? হ্যাঁ, প্রয়াস আসে না। প্রয়াস কেন বাড়িতে আসে না? আমাদের যে ভালো লাগে না। তো চলো, আজকে ভিডিওটা এখানেই রাখছি, বেশি বড় করব না ভিডিওটা। কাল তো আছি এখানে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যতটুকু পারি। এখন পারি না বাবুকে নিয়ে সেরকম ভিডিও শেয়ার করতে। আর ও আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসবে। এখন ওইদিকে পাতা নড়ছে, ওইদিকে দেখছে। সত্যি এই দৃশ্যগুলো খুব ভালো লাগে। ছোট মানুষের এই জিনিসগুলো সত্যি অনেক মিস করব। ও আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে না, এই জিনিসগুলো আমি খুব মিস করব। তো চলো, আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো সবাই। টাটা।